আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, সূরা তাওবার 129 নম্বর আয়াতে কারিমা যদি কোনো ব্যক্তি দৈনিক 100 বার তেলাওয়াত করে, 100 বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি দুনিয়া এবং আখেরাতের কল্যাণ লাভ করবে। অর্থাৎ দুনিয়াতেও সে কল্যাণ লাভ করবে, এমনকি আখেরাত, পরকাল, পারলৌকিক জীবনও সে কল্যাণ লাভ করবে। প্রিয় ভাই, পরকালে কল্যাণ লাভ করা মানে কি? কবরের শাস্তি, জাহান্নামের আযাব, জাহান্নামের ভয়ঙ্কর বিভীষিকা, অর্থাৎ পরকালের যত প্রকারের যে বিপদ রয়েছে, এটা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত রাখবেন, আল্লাহ তাকে মুক্তি রাখবেন। এই হাদিসের বর্ণনাকারী রাবি হলেন হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। এমনকি এই আয়াতে কারিমা পাঠকারী ব্যক্তি, তার মনের নেক বাসনা পূর্ণ হবে। ভিন্ন রেওয়ায়াতে আছে, এই আয়াতে কারিমা আমলকারী ব্যক্তি আগুনে পুড়ে মারা যাওয়া কিংবা পানিতে ডুবে পড়ে মারা যাওয়া, অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করা, অথবা আপনার অস্ত্রে বা ছুরি আঘাতে কেউ মেরে ফেললো, এই ধরনের বিপদ থেকে সে মুক্তি লাভ করবে। প্রিয় ভাই, সূরা তাওবার 129 নম্বর আয়াত, এইটা হলো একটা পরীক্ষিত আমল, সুনিশ্চিত বিষয়। فَاِنۡ تَوَلَّوۡا فَقُلْ حَسْبِیَ اللّٰہُ لَا اِلٰہَ عَلَیْہِ تَوَکَّلْتُ وَہُوَ رَبُّ الْعَرْشِ الْعَظِیمِ۔ প্রিয় ভাই, আয়াতে কারিমার অর্থ হলো, فَاِنۡ تَوَلَّوۡا, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, বিমুখতা, পৃষ্ঠ প্রদর্শন করে, ফাকুল, আপনি বলেন, হাসবিয়াল্লাহু, আল্লাহই আমার জন্য যথেষ্ট, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহা, কোনো মাবুদ নাই। আলাইহি তাওয়াক্কালতু, আমি আল্লাহর উপরই ভরসা করি। ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, এবং তিনি মহান আরশের মালিক।